ঢাকা মেডিকেল কলেজ আসসালামু আলাইকুম আমি ঢাকা মেডিকেল কলেজের সায়েন্স পেয়েছি আমার জন্য দোয়া করবেন যদি আমার স্বাস্থ্যগত দুর্বলতা অনেক পড়াশোনার কারণে আমার জন্য দোয়া করবেন সবাই আমি ঢাকা মেডিকেল কলেজ সায়েন্স পেয়েছি আপনাদের সুপ্রি গ্রাম থেকে ঢাকা মেডিকেল কলেজ সায়েন্স পেয়েছি আমি চুরানব্বই তো মনে হয় দেখা এখানে দেখা আমার মার্ক হয়েছে দুশো বিরাশি পয়েন্ট টু ফাইভ পজিশন হয়েছে সারা বাংলাদেশে পড়তে পড়তে মাথা চুলো নেই আমার কত কষ্ট করেছি তিনটা তিনটা টিউশন সামলাইছি জীবনে যদি আমার স্বাস্থ্য অনেক দুর্বল আমি কিন্তু এরকম ছিলাম না দেখতেছেন আমার শরীরের কি অবস্থা গায়ে মাংস নেই একদম খাওয়া দাওয়া করে নি আমার পজিশন চুরানব্বই তম আর ঢাকা মেডিকেল কলেজ ভালো করেছে তোমার স্বপ্ন পূরণ করতে আপা আল্লাহ নামাজ পড়ো সারা বাংলাদেশে চুরানব্বই তম হয়েছে আব্বা আমি

তুমি হাটের সমস্যা করে না তুমি একদম ভালো থাকো আমার যাই হোক আমার বন্ধু লেশ হয় ধোয়া করবেন সে ডিএমসিতে চান্স পেয়েছে বাংলাদেশে চুরানব্বইতম তো আমরা খুব খুশি তো বন্ধু এত পরিশ্রম করেছে যে ভেঙে পড়েছে তার পরিশ্রম দেখে আমরা তো অবাক তারপরে তার সাফল্য হয়তো সে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠের মধ্যে একজন করে আমি জানি আর মানি কারণ তার যতগুলা স্টুডেন্ট পড়ে তার কাছে সে যেভাবে পরিশ্রম করেছে হয়তো সে কখনও লাইভে এসে আপনাদের রাতে বলবে কীভাবে কী হলো কিন্তু আমার বন্ধু এখন অতিরিক্ত কামরায় ভেঙে পড়েছে আমার আর দেখছে শিখতে পারবেন না আপনারা স্বাস্থ্য আমার নেই হবে এক মাংস নেই গায়ে এটা আবার রুম এটা আবার মেয়ে সেখানে আমি থাকি যে হলো তার এখান থেকে তার ছাত্রদের পড়াই সে কিন্তু প্রাইভেট পড়ায় আর বেশ কিছু ছেলেপিলে এখানে প্রাইভেট পড়ে আমার বন্ধুর কাছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আমি আশাবাদী যে তার কাছে যারা পড়াশোনা করেছে অবশ্যই তারাও কোনো দিন একদিন সিতে চান্স পাবে আর আমার এই বন্ধুর সাফল্যতে আমি প্রচুর খুশি আর সে একবারই ভেঙে পড়েছে এত পরিশ্রম করেছে যে আর কি বলবো আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধুকে একটাই কথা বলবো যে এরকম মানুষ হয় না আমি নিজের কাছে থেকে দেখা আমার বন্ধু আমার আমার বন্ধু আর আমি

আন্টি কানতে মানা করে ও প্রচুর কানছে মানে আপনি ইনসান ভালো ডাক্তার হবে আন্টি কিন্তু ভেঙে পড়েছে মানে অনেক দিন পরিশ্রম করেছে তো আন্টি একটু কাঁদতে মানা করেন কাঁদছে প্রচুর

এটা আমার জীবনে অনেক সফলতা জন্য দায়ী কারণ আর আমার আমার যে সকল অনলাইন অনলাইন যে সকল ছিল আমি অনলাইনে লেখাপড়া করছি জীবনে ক্লাস অনলাইনে যার পছন্দ হতো তার পড়তাম এইভাবে পড়াশোনা করেছি আর নিজে রিডিং করছি বই আমার কাছে যারা পড়তো তাদের কাছে আমি সকল কৃতজ্ঞতা জানাই যে আমার মেসে খাওয়া থাকা খরচ তাদের টাকা দিয়ে আমি করেছি জীবনে তাদের টাকা দিয়ে আমি কম্পিউটার কিনি ক্লাস নিই তারা একবারে বলি নিজে ভাই আপনি চান্স পাইছি অনেকে বলতো তুই পড়াস তুই চান্স পেয়ে এই সবচেয়ে টেনশন করতে করতে আমি শেষ জীবনটা চব্বিশ ঘন্টা পড়াশোনার ভিতরে থাকতাম তো পড়াচ্ছে ওই চান্স পাবে না এখনো কালের ভিতরে বাজে কথাগুলো আমি দুই বছর ধরে পড়াচ্ছি তাও ইন্টারমিডিয়েট স্টুডেন্ট তিনটা সামলাইছি বাকি টাইম পড়েছি আমি ভাইয়া কল দিয়ে আপনার ভাবে থাকেন আবার আলাইকুম